বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
সেট 2024-এর কোয়েশ্চেন অ্যানালাইসিসের সেকেন্ড পার্ট এই ভিডিওটি। এর আগের পার্টে আমরা 1 থেকে 50 পর্যন্ত ভিডিও নিয়ে আলোচনা করেছি। এবারে আমরা 51 থেকে 100 নম্বর পর্যন্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা সিরিয়ালি আলোচনা করব। যদি ফার্স্ট পার্টটা আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে চেক আউট করে নেবেন। আমরা কিন্তু অলরেডি আজকেই সেটা আপলোড করে দিয়েছি। তো আমরা ওয়াই সিরিজটা নিয়ে যেহেতু করছি, যাদের এক্স সিরিজ আছে তারা একটু মিলিয়ে দেখবেন, কোয়েশ্চেনগুলো পরপর থাকবে না, তাদেরটা একটু আলাদা থাকবে। তো প্রথমে আমরা দেখছি 51 নম্বর, এটা হচ্ছে দর্পণবিহীন তুমি জানো না কাহার ছায়া সম্মুখে দাঁড়ানো, এটা হবে প্রেম তুমি। এরপরে 52 নম্বরটা সম্ভবত এটা আমরা দিয়েছি সি, মানে সম্ভাব্য। 53টাও আমরা সম্ভাব্যের মধ্যে রেখেছি, সম্ভাব্য এ। 54টা আছে ভারতচন্দ্র থেকে, এটা সঠিক উত্তর হবে সি। আর 55টার সঠিক উত্তর হবে ডি। এরপরে 56 নম্বর, এটা সঠিক উত্তর হবে সি, মানে ঘর কবিতা থেকে। আর 57 নম্বর যেটি, তার সঠিক উত্তর হবে কিন্তু বি। 58টা এসেছে চতুরঙ্গ থেকে, এর সঠিক উত্তর হয়ে যাবে বি। 49 নম্বর যেটি, এটা সঠিক উত্তর এ, অর্থাৎ জ্ঞানদাস। আর 60-র যে অ্যান্সার সেটা কিন্তু হবে 17। এরপরে 61 নম্বর যে প্রশ্নটা, এটা এসেছে সংসার সীমান্ত থেকে, এটার উত্তর হবে অঘোর, মানে অপশন এ। 2 নম্বর প্রশ্নটা এসেছে ছোট গল্প থেকে, মতিলাল পাদ্রী, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। 63 নম্বর প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এটা কিন্তু আমাদের যে চর্যাপদের 45 সংখ্যক যে গান সেখানে রয়েছে। আর 64 নম্বর প্রশ্নটা আমরা দেখব, এটা সম্ভবত অপশন বি হওয়ারই কথা। আর এই যে 65 নম্বর প্রশ্ন, এর আমরা উত্তর দিয়েছি অপশন এ, মানে জীব গোস্বামী। 66 নম্বর প্রশ্ন, এটা নেওয়া হয়েছে পাথরের ফুল থেকে। পাথরের ফুল থেকে দুটো প্রশ্ন এসেছে, তো সেই ধূপ সেই ধুনো সেই মালা সেই মিছিল, এখানে ধূপটা হবে। 67-এ সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি বাইরন। আর তত্ত্ববোধিনী পত্রিকা, এটা হবে হচ্ছে 1843। এরপরে 69, এটা চাঁদমণিকে পালা থেকে এসেছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ন্যাড়া।
70 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে নতুনদা, এটা কিন্তু উপন্যাসের পাঠ থেকে শ্রীকান্ত থেকে এসেছে। এরপরে 71 নম্বর প্রশ্ন, এটা হয়ে যাবে বেদ। এটা অনেকেই বলছিল যে এটা কিন্তু কবিতা থেকে এসেছে, কিন্তু এটা এসেছে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল থেকে। তো এখানে অন্নদামঙ্গলের যে ব্যাসের যে বন্দনা অংশটা আছে সেখানে কিন্তু এটার অ্যান্সার দেওয়া আছে যে এটা হবে বেদ। 72 নম্বর প্রশ্নের উত্তরে হবে সি, এটা এসেছে ঘরে বাইরে থেকে। 73 নম্বর প্রশ্ন হবে একটি, মানে অ্যারিস্টটলের মতে আদর্শ কাহিনী কথাবস্তু থাকবে একটি। 74 নম্বর প্রশ্নটি এসেছে অচলায়তন থেকে, এর সঠিক উত্তর হয়ে যাবে সি। 75 নম্বর প্রশ্নটি এসেছে, এটা মেঘনাদবধের লাইন, এটা হয়ে যাবে বক্রোক্তি, এটা কাকু বক্রোক্তির মধ্যে পড়ছে, এখানে বক্রোক্তিটা সঠিক উত্তর হবে। 76 নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ঘরে বাইরে থেকে এসেছে, আর এটার সম্ভাব্য উত্তর মেজরানী। মেজরানী আর নিখিলেশের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল, মতবিরোধ চলছিল, তো আমরা এই জন্য সম্ভাব্য হিসেবে মেজরানীটাকেই দিয়েছি। 77 এটা ডি, বিপিন। 78টা বিচ্ছেদ, এটা বিচ্ছেদ কবিতার অংশ। আর 49 যেটা, এটা কিন্তু অ্যান্টনি হবে, কারণ কিরিস্তান এসেছে ক্রান্তি দলে, তো ক্রান্তি দলে কিন্তু অ্যান্টনি এসেছিল। হাড় ভাঙা, এটা হয়ে যাবে উপপদ তৎপুরুষ। এই যে প্রশ্নটি রয়েছে 81 নম্বর প্রশ্ন, এখানে কিন্তু যত সম্ভব এই প্রশ্ন হয় গল্পের নাম, নইলে অপশন কোনো না কোনো একটা ভুল থাকার কথা, কারণ গিরগিটি গল্পে তো এরকম পাওয়া যায়নি। তবে এটা যদি এরকম হয় তাহলে যে কোনো একটা আপনারা যদি যে কোনো একটা ফিল আপ করেন তাহলে এই নাম্বার কিন্তু পেয়ে যাবেন। আর 82 এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা প্রথম পাঠ্য থেকে এসেছে, এখানে যে যাকে বলা হয়েছে সেটা হবে কর্ণ, এবং যিনি বলেছিলেন সেটা কিন্তু প্রথম বৃদ্ধ। এরপরে 83 নম্বর প্রশ্ন, এটা এসেছে গিরগিটি থেকে এবং এটার সঠিক উত্তর হয়ে যাবে বউবাজার। আর এখানে 84 নম্বর যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এসেছে ছেলে বুলানো ছড়া থেকে। তো ছেলে বুলানো ছড়ার মধ্যে এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশন বি। 85 নম্বরের আমরা সম্ভাব্য হিসেবে নিয়েছি পুতনাবধকে, এটা শ্রীকৃষ্ণ বিজয় থেকে এসেছে।
86 অর্থাৎ কাব্যে ছন্দের যে কাজ, গানে তালের সেই কাজ, কবিতায় যেটা ছন্দ, সঙ্গীতে সেটাই লয়, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। 87 সম্ভাব্য হিসেবে আমরা অতিথি রতন করেছি অর্জুন। 88 এটা হবে ব্যাসদেব, এটা অন্নদামঙ্গলে রয়েছে। আর 89 হচ্ছে সিন্ধু সারস। 90 এখানে মেঘনাথ মধুসূদন দত্ত যার বন্দনা করেছেন সেটা হচ্ছে দেবী সরস্বতী, যাকে অমৃতভাষিনী বলেছিলেন। এরপরে 91 নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি হরিপ্রিয়া প্রকরণের গর্ব 6টি। 92 এটা পুতুল নাচের ইতিকথা থেকে এসেছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে সেন দিদি। 93 এটা সঠিক উত্তর হবে চাবি, লিখিও উহা ফেরত চাহ কিনা। 94 বিষবৃক্ষ উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদের নাম কিন্তু তারাচরণ। 95 এটা কেনারামে যে মাতুলালয় সেটা আমরা জানি দেবপুর। 96 এটা সম্ভাব্য হিসেবে আমরা দলবৃত্ত দিয়েছি, অনেকে এটাকে অপশান এ বা বি এর মধ্যেও করেছে, তবে আমরা কিন্তু এটাকে ডি হিসাবে দেখছি। 97 হবে ঝাড়খণ্ডী। 98 এটা যদিও ওই সিলেবাসের মধ্যে বলা যায় না ঠিক, কারণ পলাতকা বলে কোনো কবিতা আমরা পড়িনি, তবে যদি তা হয় তাহলে তো নাম্বার যে কোনো একটা করে আসলেই হবে, কিন্তু তা না হলে এটা সঠিক উত্তর যেটা সেটা কিন্তু ছায়ানট। তো যারা যারা ছায়ানট করেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ছায়ানটই সঠিক উত্তর হবে। 99, 99-এর যে 7 নম্বর সেটা কিন্তু শক্তি নির্ভেদ, মানে অপশান ডি। আর আমাদের সর্বশেষ যেটা 100 নম্বরের প্রশ্ন সেটা কিন্তু হবে অপশান বি। তো কার কটা ঠিক হলো, আর এরকম ধরনের যদি ভিডিও আপনারা দেখতে চান, মানে সেটা জেনারেল পেপারের উপরে হতে পারে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন।